বিস্মিল্লা স্নান মসজিদে ঢুকেই আমরা বসে পড়ি এটা আমাদের অভ্যাস কেন দলিল কোথায় মসজিদে গিয়েই বসতে হবে তার কোনো দলিল আছে আমরা আজ পর্যন্ত পাইনি তবে দলিল পেয়েছি মসজিদে ঢুকে বসতে হলে দুই রাখার ছালা পড়তেই হবে তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করবে সেজন্য না বসে যতক্ষণ পর্যন্ত দুই রাখা ছালাতা দায় না করবে এটা হাদিস তো সহিদ গ্রন্থে আছে আপনি বসলেন কেন অনুমতি কোথায় পেলেন এত বড় নির্দেশ আর একটা গুরুত্বপূর্ণ নির্দেশ বর্ণিত হয়েছে তিরমিজি খুলুন দুইশো নয় পৃষ্ঠা হাদিসটি বর্ণিত হয়েছে রসুল্লাহ সাল্লাম একদিন বিলালকে বলছেন বিলাল মা দেখালতুল জান্নাতা কত্ত ইল্লা সামিত খাস খাসাত বেলাল ঘটনা কি আমি যখনই জান্নাতে ঢুকি তখনই দেখতে পায় যে তুমি আমার সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে খট খট করে জান্নাতে হেঁটে যাচ্ছ ঘটনা কি তখন দেখেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গায়েব জানতেন না এটা তার প্রমাণ অথচ বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেন আল্লাহ নবী গায়েব জানেন নাউজুবিল্লাহ আল্লাহ সালাকেও গায়েব জানে দেখেন তখন বেলায়েত রাজলনা বলেন যে এরা আজান তো সল্লাই তো রাখা তাই অবশ্যই তো সল্লাই তো রাখা তাই আমি দুইটা কাজ করি হয় একটা না হলে যখনই উজু করি তখন দুই রেখা ছালা করি বা যখনই আজান দিই তখন আমি তাহিয়াতুল মসজিদ দুই রেখা ছালা তাই করি তখন কে বলছে বেহিমা বেলাল আর বলতে হবে না এই দুই রেখা ছালাতে তোমাকে আমার সামনে দিয়ে জান্নাতে হাঁটার সুযোগ করে দিচ্ছে দেখেন একটা পেলাম নির্দেশ মসজিদে ঢুকলে দুই রেখা ছালা পড়তে হবে আর একটা পেলাম ফজিলত দুইটাকে কোনোটাকেই মূল্যায়ন করি না মসজিদে ঢুকেই বসে যায় দলিলবিহীন এই আমুল চলবে না এমন কি ইমাম খুতবা দিচ্ছেন আপনি পরে গেছেন খুতবাদ অবস্থায় মসজিদে প্রবেশ করছেন এমন অবস্থায় করণীয় কি ইমাম ক্ষুদা দিচ্ছেন এরপরে আপনাকে দুই টাকার ছালা কোথায় করেই বসতে হবে তাহলে এবার আপনি হিসাব করুন এই মসজিদে ঢুকে দুই জায়গা ছাড়া কথা দাম কতটুকু